এই সেই কুরআন, যে কোরআনকে বিশাল এক সমাবেশের মধ্যে মিশরের একজন প্রসিদ্ধ কারি, যার নাম সবাই জানে, ওই কারি আব্দুল বাসেত যখন রাশিয়ার এক বিশাল সমাবেশ, যেখানে খ্রিস্টান আর খ্রিস্টান ছাড়া মুসলমান সংখ্যা নেই, তৎকালীন মিশরের সরকার ছিল জামাল আব্দুল নাসের। জামাল আব্দুল নাসের যেখানে যেতেন এ কোরআনের ফাঁকিকে সাথে নিয়ে যেতেন, মুসলিম রাষ্ট্র হোক অমুসলিম রাষ্ট্র হোক।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
আমি তো এই কোরআন তেলাওয়াত করেছি মুসা আর হারুনের উপরে, এই কোরআন তেলাওয়াত করেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাহলে কোরআন যে তেলাওয়াত করে তাকে কারি বলা হয়। এই কোরআন অন্য কেউ যদি আল্লাহর বান্দারা তেলাওয়াত করে তাকেও কারি বলা হয়। সুবহানাল্লাহ। শান্তির বাজারে আসেন, এই সেই কোরআন, যে কোরআনকে বিশাল এক সমাবেশের মধ্যে মিশরের একজন প্রসিদ্ধ কারি, যার নাম সবাই জানে, ওই কারি আব্দুল বাসেত যখন রাশিয়ার এক বিশাল সমাবেশ, যেখানে খ্রিস্টান আর খ্রিস্টান ছাড়া মুসলমান সংখ্যা নেই, তৎকালীন মিশরের সরকার ছিল জামাল আব্দুল নাসের। জামাল আব্দুল নাসের যেখানে যেতেন এ কোরআনের ফাঁকিকে সাথে নিয়ে যেতেন, মুসলিম রাষ্ট্র হোক অমুসলিম রাষ্ট্র হোক। জামাল আব্দুল নাসের বলে, এই আমার গর্ব, আমার দেশের গর্ব কোরআনে হাফেজ, একে নিয়ে আমি যেখানে যাই সম্মান পাই, যেখানে যাই আমি সম্মান পাই। কোরআনের ফাঁকি এটা আমার ঘনিষ্ঠ বন্ধু। রাশিয়াতে গেছেন, যাওয়ার পরে বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা সবাই ওখানে উপস্থিত, প্রত্যেকজনকে পাঁচ মিনিট পাঁচ মিনিট ফ্লোর দেওয়া হইল কথা বলার জন্য। মিশরের প্রেসিডেন্টের পালা আসলো, জামাল আব্দুল নাসেরের পালা আসলো। উনি এই ফ্লোরটা ওনার বন্ধু কোরআনের ফাঁকিকে দিলেন। স্পিকারকে বলেছে যে আমার ফ্লোরটা আমার বন্ধুকে দিলাম, উনি কিছু করবে। বুঝতে ইন্দা হতা আর বন্ধুই বে হইব।
স্পিকার বলতেছে, উনি কি বলবে? আপনার দায়িত্ব, আপনার অধিকার, আপনার হক, এটা আপনিই বলবেন। জি না, এটা আমি ওনাকে দিছি, শুনেন উনি কি বলে। বিশাল মজমা, বিশাল সমাবেশ, খ্রিস্টান আর খ্রিস্টান, ওখানে কোনো মুসলিম নাই। ফ্লোর দেওয়ার পরে কারি আব্দুল বাসেত যখন কুরআন তেলাওয়াত শুরু করলেন, পাঁচ মিনিট চলে যায়, দশ মিনিট চলে যায়, পনেরো মিনিট চলে যায়, সমস্ত সমাবেশওয়ালা সবাই কিন্তু এমন ভাবে তাকাই রয়েছে, তাদের চোখগুলো অন্য কারো কাছে নাই, একমাত্র কারি আব্দুল বাসেতের চোখে চোখে চেহারা চেহারা ছাড়া অন্য কোনো দিকে তাদের এরকম ভাবে দৃষ্টি নাই। স্পিকার খুদ নিজেও বলতেছে না পাঁচ মিনিট শেষ হয়েছে, এটা বলতেছে না। দশ মিনিট হয়ে গেল, পনেরো মিনিট হয়ে গেল, এটাও বলতে পারতেছে না। কেন? যখন কুরআন তেলাওয়াত শেষ হইল, সমাবেশের মধ্যে দেখা গেল প্রতিটা খ্রিস্টানের চোখের মধ্যে পানি গড়ে গড়ে এরকম ভাবে নিজের শরীরের মধ্যে পড়তেছে, কাপড়ের মধ্যে পড়তেছে। রাত শেষের পরে, কোরআন তেলাওয়াতের শেষের পরে যখন জামাল আব্দুল নাসের মিশরের প্রেসিডেন্ট তাদেরকে জিজ্ঞেস করল, আপনারা কি পাইলেন? আমার বন্ধু যেটা পাঠ করেছে, যেটা পড়েছে, এর দ্বারা আপনাদের কি উপকৃত হইল, আপনারা কি বুঝলেন চাই একটু আমাকে বলেন। সবাই সব মুছে মুছে বলতেছে, আপনার এই বন্ধুটা কি বলছে এটা তো আমরা বুঝি না, তবে এটা তেলাওয়াত শুরু করার পর থেকে আমাদের অন্তরের মধ্যে একটা ধাক্কা লাগছে, যার কারণে আমরা আমাদের মধ্যে নেই। সুবহানাল্লাহ। তু ওয়াহিদ হে মগর লাখো দিলোं में है तेरा मस्कन, तू वाहिद है मगर लाखों दिलों में है तेरा मस्कन, तेरे वहदत का क्या कहना, तेरी कसरत का क्या कहना। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন, কলব তাজা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শান্তির বাজারে আসেন, কোরআন তেলাওয়াত করলে মন গড়ি যায়, অন্তর গড়ি যায়, এটা ইমানদারের লক্ষণ।